নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে চলে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি। শ্বশুরবাড়িতে যখন ছিলাম আপনাদেরকে বলেছিলাম, আপনারা কেউ চিনতে পারেননি, অনেকে আবার চিনতে পেরেছেন। এখন এখন নিশ্চয়ই চেনা যাচ্ছে। ছিল কিন্তু ছাঁচি কুমড়ো, অর্থাৎ চাল কুমড়ো। দেখুন কড়াইতে নিয়ে নিয়েছি তেল, চিংড়ি মাছকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে সুন্দর করে ভেজে নিয়েছি। এই দেখুন সুন্দরভাবে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছে আপনি যতই তেল দিন না কেন ও কিন্তু টেনে নেবে। ভাজা হয়ে গেলে বোঝা যাবে তেলের পরিমাণ কত ছিল। এটা যারা রান্না করেন তারা কিন্তু ভালোভাবে জানেন, যারা রান্না করেন না তারা ভুলেও কিন্তু ডবল তেল দিতে যাবেন না, যতটুকু পরিমাণ ততটুকু তেল দেবেন। বন্ধুরা এখানেই বলে রাখি, আমরা যেহেতু বাইরে থাকি তাই শ্বশুর শাশুড়িকে কিন্তু ভালো মন্দ খাওয়ানো হয় না। তো বাড়ি গেলে আমি সবসময় চেষ্টা করি আমি যতটুকু পারি ওনাদেরকে ভালো মন্দ খাওয়ানোর। দেখুন চিংড়ি মাছটা যখন ভাজা হয়ে গেছে ওই তেলে নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন, শুকনো লঙ্কা। আপনারা কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন, তবে আমার কাছে কাঁচা লঙ্কাটা ঝাল ছিল না বলে আমি শুকনো লঙ্কাই দিয়েছি। আলুটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আলুটাকে ভালোভাবে ভেজে দেখুন খুব ভালোভাবে ভেজে নিয়ে ভেজে নেব। তার কারণ হচ্ছে আলুটাকে যদি ভেজে নেন তাহলে তরকারির টেস্টটা কিন্তু ভালো হবে, কারণ লাউ জল কাটতে শুরু করে তখন লাউ আলুটা কিন্তু ভাজা হবে না, তাই হালকা করে ভেজে নেবেন। এরপর দেখুন লাউ বা চাল কুমড়ো যাই হোক, ওটা দেখুন ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। ওটা কিন্তু চাল কুমড়ো ছিল, আমি ভুল করে লাউ বলে ফেলেছি। যাই হোক ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আপনারা ঠিক এইভাবে কেটে নেবেন, তাহলে রান্নাটা ভীষণ জলদি হবে, মানে মিনিট দশেকের মধ্যে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর নুন। এই তরকারিতে কিন্তু কখনো ভুল করে জল দেবেন না, কারণ জল দিলে কিন্তু সেই জল শেষ করতে পারবেন না। ঢাকা দিয়ে নুন দিয়ে ঢাকা দিয়ে দিলেই যে জলটা আসবে সেইটা শুকোতেই লেগে যাবে প্রায় দশ মিনিট। তাহলে বুঝতেই পারছেন যদি জল দেন তাহলে কী অবস্থাটা হবে। ভালোভাবে নুন আর হলুদ দিয়ে সাঁতলে নিলাম। এরপর ভালোভাবে সাঁতলে সুন্দরভাবে গুছিয়ে দিয়ে দেবো একটা ঢাকা। ঢাকা দেওয়ার পরে দেখুন মিনিট একবার খুলে দেখব কতটুকু হয়েছে, লেগে যাচ্ছে কিনা, জল কাটতে শুরু করে দিয়েছে। আবারও ঢেক ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট দশেকের মতো। তারপর যখন খুলে দেখব দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দারুণ দেখতে লাগছে, তাই না বন্ধুরা? এখানে আমি বলে রাখি, লাউ কিন্তু লাউ চিংড়ি বানানোর সময় কিন্তু ছোট ছোট চিংড়ি দিলে বেশি টেস্টি হয়। আমি জানি না আপনাদের কি ভালো লাগে। তো দেখুন জল কাটতে শুরু করে দিয়েছে। এই চিংড়িগুলো কিন্তু গ্রামাঞ্চলেই পাওয়া যায়, শহরে কিন্তু পাওয়া যায় না। এগুলো সামুদ্রিক ছোট ছোট চিংড়ি, পুরো একদম তাজা ছিল, শ্বশুরমশাই নিয়ে এসেছিলেন। আচ্ছা আমি দিয়ে দিচ্ছি জিরে। জিরে ফোড়ন যদি মাছে দেওয়া হয় না তাহলে আঁশটে গন্ধটা একটু কম ছাড়ে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আর ততক্ষণ পর্যন্ত নাড়বেন যতক্ষণ পর্যন্ত এই যে দেখছেন জলের ভাবটা কেটে না যাচ্ছে। যত জল টানবে তরকারির টেস্ট কিন্তু তত সুন্দর হবে। ভালো থাকবেন বন্ধুরা, লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye, see you. Sagar.